সকলকে মাহে রমাদানের শুভেচ্ছা অভিনন্দন।
সকলকে মাহে রমাদানের শুভেচ্ছা অভিনন্দন।
রোজাদারদের জন্য এমন একটি সময় রয়েছে, যেই সময়ে রোজাদার যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা রোজাদারদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন।
রোজাদারদের জন্য এমন একটি সময় রয়েছে, যেই সময়ে রোজাদার যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা রোজাদারদের দোয়া কবুল আর মঞ্জুর করেন।
এ মর্মে হাদিস শরীফের মধ্যে এসেছে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
হাদিস শরীফের মধ্যে এসেছে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিসাইমি ফারহাতানি, রোজাদারদের জন্য দুটি আনন্দ রয়েছে।
তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিসাইমি ফারহাতানি, রোজাদারদের জন্য দুটি আনন্দ রয়েছে। ফারহাতুন হিনা ইফতিরু, একটি আনন্দ হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে, ওয়া হিনা ইয়ালকা রাব্বাহু, আরেকটি আনন্দ হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের সময়।
ফারহাতুন হিনা ইফতির, একটি আনন্দ হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে, ওয়া হিনা ইয়ালকা রাব্বাহু, আরেকটি আনন্দ হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের সময়।
অনেকেই আমাদের কাছে জানতে চান ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কিন্তু তারা ইফতারের পূর্ব মুহূর্তে কি দোয়া করবেন?
অনেকেই আমাদের কাছে জানতে চান ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কিন্তু তারা ইফতারের পূর্ব মুহূর্তে কি দোয়া করবে?
এ মর্মে সুনানে ইবনে মাজাহ হাদিস শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, রোজাদারদের জন্য ইফতারের পূর্ব মুহূর্তে এমন একটি দোয়া আছে যেই দোয়া রদ হয় না, প্রত্যাখ্যান হয় না, অর্থাৎ আল্লাহ তাআলা ওই দোয়াটি কবুল আর মঞ্জুর করে নেন।
এ মর্মে সুনানে ইবনে মাজাহ হাদিস শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, রোজাদারদের জন্য ইফতারের পূর্ব মুহূর্তে এমন একটি দোয়া আছে, যেই দোয়া রদ হয় না, প্রত্যাখ্যান হয় না, আল্লাহ তাআলা ওই দোয়াটি কবুল আর মঞ্জুর করে নেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিয়াত কুল্লা শাই আন তাগফিরা লি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন তাগফির লি।
হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ রহমত প্রার্থনা করছি, আপনার যে রহমত সব কিছুকে বেষ্টন করে আছে, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন।
হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ রহমত প্রার্থনা করছি, আপনার যে রহমত সব কিছুকে বেষ্টন করে আছে, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের পূর্ব মুহূর্তে এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের পূর্ব মুহূর্তে এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন।
ইফতারের পরেও একটি দোয়া রয়েছে, যে দোয়াটি আমরা অনেকেই জানি না, যে দোয়াটি ইফতারের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন।
ইফতারের পরেও একটি দোয়া রয়েছে, যে দোয়াটি আমরা অনেকেই জানি না, যে দোয়াটি ইফতারের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন।
এ মর্মে সুনানে আবু দাউদের হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার পরে নিম্নোক্ত দোয়াটি পাঠ করতেন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ।
এ মর্মে সুনানে আবু দাউদের হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার পরে নিম্নোক্ত দোয়াটি পাঠ করতেন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ।
অর্থাৎ পিপাসা দূর হয়ে গিয়েছে, আমার রগগুলো সতেজ হয়ে গিয়েছে, আল্লাহ চায় তো ইফতারের বিনিময়ে আমি আল্লাহর পক্ষ থেকে সওয়াব অর্জন করেছি।
অর্থাৎ পিপাসা দূর হয়ে গিয়েছে, আমার রগগুলো সতেজ হয়ে গিয়েছে, আল্লাহ চায় তো ইফতারের বিনিময়ে আমি আল্লাহর পক্ষ থেকে সওয়াব অর্জন করেছি।
প্রিয় উপস্থিতি, তাহলে আসুন রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে হাদিসে বর্ণিত দোয়াটি বেশি বেশি করে পাঠ করি এবং ইফতারের পরবর্তী দোয়াটিও বেশি বেশি করে পাঠ করি।
প্রিয় উপস্থিতি, তাহলে রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে হাদিসে বর্ণিত দোয়াটি বেশি বেশি করে পাঠ করি এবং ইফতারের পরবর্তী দোয়াটিও বেশি বেশি করে পাঠ করি।
আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান।
আমিন।